বিধানসভা দুর্বল নয়, আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন তার কাছে যায়।
এদিকে তাকিয়ে
বিধানসভা is not that much weak. কেউ যদি মনে করেন যে বিধানসভা খুব দুর্বল এবং আমি যা খুশি বলে যাব, বিধানসভার সদস্য হিসেবে বিধানসভা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি বিভাগের কাজকর্ম নিয়ে বাইরে সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কিভাবে তাকে ট্রিট করতে হবে।
স্যার, স্যার এদিকে তাকিয়ে।
স্যার, এই মুহূর্তে গাড়ি বারান্দাতে একটা বিক্ষোভ প্রদর্শন চলছে।
সে করতেই পারে, সে করতে করেছে করেছে করে আমাদের হাউসের মধ্যে তো না, হাউসের বাইরে করেছে। সে রাস্তাঘাটে কি করলো না করলো আলাদা কথা, কিন্তু বিধানসভা সংক্রান্ত বিষয় নিয়ে বাইরে বিবৃতি দিয়ে ওই যে নিজেকে হিরো বলে জাহির করার চেষ্টা, বিধানসভা is that not that much.
আজ
ওনার তরফে বক্তব্য, ये डर मुझे अच्छा लगा, কোট আনকোট এই শব্দ
স্যার, আজকে প্রোটোকল
বলছি বলছি উনি যে ধরনের ভাষণ দিচ্ছেন তা কি সংবিধানের পরিপন্থী?
একশো বার, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের একটা মিলিত শক্তির উপর বেস করে সংবিধান দাঁড়িয়ে।
স্যার, বিরোধী দলের
বিধানসভায় সবাই বক্তব্য রাখলেন। বিধানসভাতে আপনারা গতকাল অনেকেই ছিলেন, আমাদের বিরোধী দলের যারা সদস্য তারা বক্তব্য রেখেছেন, তাদের কথা মন খুলে বলেছেন, সরকারি কাজকর্মের সমালোচনা হয়েছে। আমি তো সব সময় বলি, বিধানসভাতে আসুন, সরকারি কাজের যদি রকম দুর্বলতা থাকে, যদি সমালোচনা করতে হয় বিধানসভায় করুন, মন্ত্রীরা থাকবেন, তারা নিজেদের সংযত করতে পারবেন। এটা হওয়া দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছেন, আমি বারবার বলেছি যে floor belongs to the opposition, এবং সেই পরম্পরাটা বজায় রেখে আমরা তাদের পঞ্চাশ শতাংশ সময় দিই সব আলোচনাতে। আজকেও চার ঘন্টার আলোচনায় তাদের দু ঘন্টার সময় তাদের জন্য বরাদ্দ করেছিল। তারা আসবেন কি আসবেন না তাদের ব্যাপার, কিন্তু আমরা আমাদের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার। আপনারা সাংবাদিক বন্ধুরা এখানে রয়েছেন, যখন কোশ্চেন আওয়ার হয় আপনারা দেখবেন শতকরা পঁয়ষট্টি শতাংশ আমরা বিরোধীদের করতে সুযোগ দিই, তারা প্রশ্ন করুক, আমাদের মন্ত্রীরা তারা সঠিক উত্তর দিচ্ছে কিনা সেটাও সবার জানার দরকার
স্যার, বিনা ভাষণ দিয়ে তো সুপ্রিম কোর্টের একটা কড়া পর্যবেক্ষণ।
আছে। তো বিনা ভাষণ কি বলবো, আপনি ওদেরকে বলুন যে এই সমস্ত কথা ওদের কাছে জানানো দরকার, যারা এখানে বাইরে দাঁড়িয়ে আস্ফালন করে বেড়াচ্ছে।
স্যার
দরকার নেই। The matter has been referred to the privilege committee. Privilege জবাব দেবে, সেখানে যদি তারা সন্তুষ্ট হয় তখন তারা যা ব্যবস্থা নেবার নেবে।
স্যার, সাসপেনশনটা নিয়ে বলছেন, বিশ্বনাথ কারক ওই সময় হাউসে ছিলেনই না যখন তাকে সাসপেন্ড করা হচ্ছে।
উনি গিয়ে বলবেন, উনি প্রিভিলেজ কমিটিতে গিয়ে বলবেন, আপনাদের কাছে বলেছেন আপনারা এগুলো নিন, কিন্তু আমাদের প্রিভিলেজ কমিটিতে যখন রেফার করেছে আমি এই ব্যাপারটি নিয়ে আর কোনো বক্তব্য করবো না। It is under the domain of privilege committee of which the deputy speaker is the chairman.
তিরিশ দিন এই সময় সীমাটা কি কমানোর কোনো ভাবনা চিন্তা রয়েছে সরকার?
আমাদের কাছে আবেদন করুক, যদি তাদের নমনীয়তা থাকে, তারা যদি বিধানসভার প্রতি শ্রদ্ধাশীল হয়, যদি বিধানসভার মর্যাদাটা সম্বন্ধে তাদের যে জ্ঞান হয়, তারা যদি আবেদন করে আমরা নিশ্চয়ই রিকনসিডার করবো।
ব্যক্তিগতভাবে আমাকেও সমালোচনা করতে পারেন, কিন্তু সংবিধানের মূল কাঠামোতে কুঠারাঘাত করে যদি কেউ বিবৃতি দেন, মর্মাহত আপনাদের নিশ্চয়ই আপনারাও মর্মাহত হয়েছে। এখানে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনি বলুন তো, আপনারা তো বিধানসভায় আসেন, আপনার জাতি ধর্ম নির্বিশেষে বেছে বেছে আপনাদের কার্ড দেওয়া হয়, উনি কি কথা বলছেন ওখানে দাঁড়িয়ে? মোল্লাতন্ত্র, আমি তো বুঝতেই পারি না এসব কথা। এসব কথা কি মানুষের কানে? আমি তো বলছি যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গে যে এখন শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে, এটা ওদের বোঝা উচিত। ওরা যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে চায়, ওদের এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করা উচিত এবং মানুষের কাছে ক্ষমা চাওয়া।